নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে আমাদের পরিবারের বিশেষ দিনের বিশেষ কিছু মুহূর্তগুলি তুলে ধরব। দিনটি ছিল জগন্নাথ দেবের স্নানযাত্রার। এই দিন আমাদের বাড়ি বাবা পঞ্চানন প্রতিষ্ঠা হয়েছিলেন। দু হাজার আঠেরো সাল থেকে শুরু হওয়া এই পুজো আজ প্রায় সাত বছর হলো। আজ আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য জীবনে যতটুকু করতে পেরেছে বা যতটুকু করছে তা সবই হচ্ছে এই বাবার দয়ায়। জানি অনেকে হয়তো ভগবানে বিশ্বাস করে না, তাদেরকে আমি কিছু বলতে চাই না, প্রত্যেকের বিশ্বাসটা তার মনের নিজস্ব ব্যাপার। আমার বাড়িতে আমি ছোট থেকেই দেখে আসছি ভগবানকে বাড়ির আরেকজন সদস্য হিসেবে ধরা হয়। আমাদের বাড়ির বিশেষ বিশেষ দিনগুলোতে যেদিন আমাদের জন্য ভালো ভালো খাবারের আয়োজন করা হয় সেদিন আমরা চেষ্টা করি আমাদের সাধ্য মতো ভগবানকেও ভালো কিছু দেওয়ার। আমার বোনের যখন পনেরো বছর বয়স, আজকের দিনে আমার বোন প্রথম বাবা পঞ্চাননকে পায়। সেই থেকে স্নানযাত্রার দিন প্রত্যেক বছর আমাদের বাড়িতে বাবা পঞ্চাননের প্রতিষ্ঠা দিবস পালন করা হয়। বাবার জন্মদিন আমাদের কাছে এতটাই বিশেষ, বাবার সমস্ত ভক্তরা মিলে আমরা সকাল থেকেই বাবার পুজোর নানান আয়োজন শুরু করে দিই। প্রায় সকাল থেকেই আমরা সকলে মিলে বেদি পরিষ্কার করা, গোপাল স্নান করানো, মহাদেবকে স্নান করানো, সমস্ত ঠাকুর পরিষ্কার করা, বেদি সমস্ত কিছু গোছানো ইত্যাদি কাজে ব্যস্ত থাকি। এই বছর বাবার কিছু ভক্তরা মিলে দণ্ডি দিয়েছিল। এই দণ্ডি দিতে গিয়ে বাবার এক মহিমা শুনুন। এই যে যাদের দেখছেন এর মধ্যে আমার মাও ছিল। আমার মা ছাড়া বাকিরা কখনোই দণ্ডি দেয়নি। আর আমাদের বাড়ির কাছাকাছি এই একটাই পুকুর ছিল, যেই পুকুরের রাস্তাটা মানে পুকুর পর্যন্ত যাওয়ার রাস্তাটা ভীষণ পিছল আর গাছগাছালিতে ভর্তি। আমাদের খুব ভয় করছিল, আমাদের অনেকে বারণ করেছিল যেন না ওরা এই পুকুরটা থেকে দণ্ডি দেয়, কিন্তু কাছাকাছি আর পুকুরও ছিল না। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন রাস্তাটা পুরো গাছগাছালিতে ভর্তি, একটু উনিশ বিশ হলেই পুকুরে পড়ে যেত। কিন্তু বাবার এতটাই মহিমা, কারোর কোনো ক্ষতি হয়নি, সকলে সুস্থভাবে সুন্দরভাবে মন্দির পর্যন্ত পৌঁছে গিয়েছিল। ভগবান হচ্ছে আমাদের কাছে একটা শক্তি। যখন আমরা সমস্ত কিছুর থেকে আশা হারিয়ে ফেলি, জীবনটা মনে হয় ছারখার হয়ে যাবে, আর কিচ্ছু হয়তো হবে না, তখন কিন্তু দেখবেন ভগবানকে আমরা সবার আগে ডাকি। আমাদের বিশ্বাস থাকে কোথাও হলে ওই অদৃশ্য শক্তি আমাদের ঠিক এই বিপদ থেকে মুক্তি দেবে। একজন ডাক্তার বিজ্ঞান বিশ্বস্ত হলেও দেখবেন তিনিও বলেন শেষ চেষ্টায় ভগবানের ওপর ভরসা রাখুন। আমার কাছে ভগবান হচ্ছে আমার মনের মধ্যে থাকা বিশ্বাস, ভক্তি আর ভরসার জায়গা, যিনি হয়তো আমাদের প্রতিনিয়ত খারাপের সাথে লড়াই করার শক্তি যোগাচ্ছে, ভুল পথে গেলে সঠিক পথ দেখাচ্ছে, পাশে কেউ না থাকলে পাশে এসে দাঁড়াচ্ছে। সকলে দণ্ডি কেটে ফিরে পড়ার পর সন্ধেবেলার পুজোর জন্য আমরা সমস্ত ঘরটা ফুল দিয়ে সাজানো শুরু করে দিয়েছিলাম। বাবার ঘরটা ফুল দিয়ে সাজানোর পর এত সুন্দর লাগছিল, ওখান থেকে বেরিয়ে আসতে ইচ্ছাই করছিল না। এই যে আলপনাগুলো দেখছেন, এগুলো সব বোনেরা মিলে দিয়েছে। একটা কথা তো আপনাদের বলাই হলো না, আমাদের এই বাবার পুজো কোনো ব্রাহ্মণে করে না, এটা আমার বোন সম্পূর্ণ একা করে। আমরা বোনকে সাহায্য করি।
প্রায়
সন্ধে হয়ে এসেছিল, তখনও আমাদের অনেক কাজ বাকি ছিল। সবাই মিলে হাতাহাতি লেগে অনেকটা কাজ আমরা কমপ্লিট করে ফেলি। এই দেখুন বাবার বেদিতে এই কটা ফুল দিয়ে বেদিটা কত সুন্দর লাগছে। এরপর আরও অনেক ফুল দেওয়া হয়েছিল। আর এই দেখুন আমাদের গবলু সোনা একা একা কেমন মালা পরে একটা জুস নিয়ে বসে আছে।
এরপর আমাদের
সমস্ত কাজ মোটামুটি শেষ করে আমরা সকলে চলে গেছিলাম রেডি হতে। আমাদের এবারের থিম ছিল আমরা সকলে মিলে গোলাপি আর সাদা শাড়ি পরবো আট পৌড়ে করে।
তাড়ান
আপনাদের একবার দেখিয়ে দিই ঘরটা কেমন সাজিয়েছি। এই যে আমরা তৈরি হয়ে গেছি। সকলকে কি মিষ্টি লাগছিল না? এরপর বোন আস্তে আস্তে পুজোয় বসে গিয়েছিল এবং পুজোর অনেক কিছু নিয়ম ছিল, তো সেগুলো আস্তে আস্তে বোন শুরু করে দিয়েছিল। আর আমরাও যতটা পারছিলাম বোনকে হাতে হাতে সাহায্য করে দিচ্ছিলাম।
দেখতে দেখতে
বাবার সমস্ত ভক্তরা আসতে শুরু করে দিয়েছিল আর মন্দির পুরো ভর্তি হয়ে গেছিল।
এদিকে আমরা
কিছুজন হাতে হাতে বোনকে সাহায্য করছিলাম পুজোর জন্য, আর ওদিকে চলছিল আমাদের ছোট্ট ঘরোয়া প্রোগ্রাম। বাবার বেদিটা পুরোপুরি ফুল দিয়ে সাজানোর পর কত সুন্দর লাগছে দেখুন। এরপর আমরা সকলে মিলে বাবার উদ্দেশ্যে অষ্টাদশ প্রদীপ জ্বালিয়ে দিই।
सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या पल दोनों में तेरी महानता, महानता, महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই।